আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা ভাবলে বুকের ভেতরটা কেঁপে ওঠে, চোখ অজান্তেই ভিজে যায়। বিষয়টি হল আখিরাত ভেবে সাহাবায়ে কেরাম যেভাবে কাঁদতেন। ভাই ও বোনেরা, আমরা আজ যে আখিরাতের কথা শুনি, যে জান্নাত জাহান্নামের আলোচনা শুনি, তা অনেক সময় আমাদের কানে ঢোকে ঠিকই, কিন্তু হৃদয়ে গিয়ে পৌঁছায় না। অথচ সাহাবায়ে কেরামের কাছে আখিরাত ছিল কোনো গল্প নয়, কোনো কল্পনা নয়। আখিরাত ছিল তাদের চোখের সামনে দেখা বাস্তবতা। তাই তারা হাসতেন কম আর কাঁদতেন বেশি। তারা দুনিয়ায় থাকতেন, কিন্তু তাদের মন পড়ে থাকত কবর আর আখিরাতে। এই ছবিটা যদি একটু মন দিয়ে দেখেন, গভীর রাত, নিস্তব্ধ পরিবেশ, একা বসে থাকা একজন মানুষ, মাথা নত করা, চারপাশে অন্ধকার, শুধু ওপরে আলো। ভাই, এই দৃশ্যটাই যেন সাহাবাদের জীবনের প্রতিচ্ছবি। তারা যখন আখিরাতের কথা ভাবতেন, তখন তাদের অবস্থা এমনই হতো, নিঃসঙ্গ, নীরব, চোখ ভেজা আর হৃদয় ভাঙা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। কিন্তু তিনি যখন কোরআন তিলাওয়াত করতেন, তখন কাঁদতে কাঁদতে কণ্ঠ রুদ্ধ হয়ে যেত। মানুষ তার পেছনে নামাজ পড়তে পারত না, কারণ তার কান্নায় আয়াত শোনা যেত না। ভাই, ভাবুন একবার, যার ইমান পাহাড়ের মতো, তিনিও আখিরাত ভেবে কাঁদতেন। হজরত উমার রাদিয়াল্লাহু আনহু, যার নাম শুনে শয়তান পথ বদলাত, সেই উমার রাদিয়াল্লাহুর গালে ছিল কালো দাগ অতিরিক্ত কান্নার কারণে। তিনি একদিন একটি আয়াত পড়ে এত কাঁদলেন যে অসুস্থ হয়ে পড়লেন। কয়েকদিন মানুষ তাকে দেখতে গেল, কারণ তিনি আল্লাহর আযাবের কথা ভেবে ভেঙে পড়েছিলেন। ভাই, যে উমর ইসলামের স্তম্ভ, তিনিও নিজের আখিরাত নিয়ে ভয় পেতেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবর দেখতেন, তখন এমনভাবে কাঁদতেন যে দাড়ি ভিজে যেত। কেউ তাকে জিজ্ঞেস করল, আপনি জান্নাত জাহান্নামের কথা শুনে কাঁদেন না, কিন্তু কবর দেখলেই কাঁদেন কেন? তিনি বললেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি এখানেই মুক্তি না পাই, তাহলে পরের ধাপগুলো আরও ভয়ঙ্কর। আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু রাতে যখন মানুষ ঘুমিয়ে পড়ত, তিনি তখন মসজিদে দাঁড়িয়ে কাঁদতেন, দুনিয়াকে সম্বোধন করে বলতেন, হে দুনিয়া, তুমি কি আমাকে ধোঁকা দিতে চাও? যাও, অন্য কাউকে ধোঁকা দাও, আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। ভাই, কি গভীর আখিরাত চেতনা হলে এমন কথা মুখ থেকে বের হয়। ভাই ও বোনেরা, সাহাবারা কাঁদতেন কেন? কারণ তারা জানতেন নামাজ, রোজা, দান সবই আছে, কিন্তু কবরে কি হবে, আল্লাহ কবুল করবেন কিনা, এই ভয় তাদের কাঁদাত। তারা নিজেদের আমলের উপর ভরসা করতেন না, বরং আল্লাহর রহমতের উপর ভরসা করতেন। আর এই ভয় আর আশা একসাথে তাদের চোখ ভিজিয়ে দিত।
আজ আমরা কাঁদি কেন? আমরা কাঁদি দুনিয়ার জন্য। টাকা হারালে কাঁদি, মানুষ ছেড়ে গেলে কাঁদি, সম্মান নষ্ট হলে কাঁদি। কিন্তু ভাই, শেষ কবে আখিরাত ভেবে কেঁদেছিলাম? শেষ কবে একা বসে ভেবেছিলাম, আমি যদি আজ রাতে মারা যাই, আমার অবস্থা কি হবে? এই ছবির লোকটার মতো যদি এক রাতে আমরা একা বসে যাই, আলো নিভিয়ে, মোবাইল দূরে রেখে, মাথা নিচু করে শুধু এই প্রশ্নটা করি, হে আল্লাহ, তুমি কি আমাকে ক্ষমা করবে? তাহলে দেখবেন চোখ শক্ত করেও পানি আটকে রাখা যাবে না। সাহাবারা জানতেন এই দুনিয়া খুবই ছোট, খুবই ক্ষণস্থায়ী। আজ আছি, কাল নেই, আজ হাসছি, কাল কবর। তাই তারা দুনিয়ায় থেকেও দুনিয়ার মতো ছিলেন না। তারা আখিরাতের জন্য কাঁদতেন, যেন আখিরাতে আর কাঁদতে না হয়। ভাই ও বোনেরা, কান্না ইমানের দুর্বলতা নয়, বরং আল্লাহর ভয়ে কাঁদা ইমানের শক্তির প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে সে চোখ জাহান্নামের আগুন দেখবে না। আসুন আজ থেকে একটু থামি, একটু একা হই, একটু আখিরাত ভাবি। সাহাবাদের মতো না পারলে অন্তত তাদের পথে একটু হাঁটার চেষ্টা করি। আল্লাহর ভয়ে যদি আজ চোখ ভিজে যায়, তাহলে ইনশাল্লাহ কিয়ামতের দিন সেই চোখ হাসবে। আল্লাহ আমাদের আখিরাতমুখী হৃদয় দান করুন, সাহাবায়ে কেরামের মতো আল্লাহ ভীরু বান্দা বানান, আর এমন কান্না দান করুন যে কান্না আমাদের নাজাতের কারণ হবে। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও মনে করিয়ে দিন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া।